আপনার হার্বসগুলা যদি সঠিক হয় তাহলে আপনার রেজাল্ট হবে 100%। এই হালুয়াটা এটা মূলত হলো মাজুনে খরদাল, আপনার 1000 গ্রাম আছে। মাজুনে খরদালের ফর্মুলা অনুযায়ী এখানে এই হালুয়াটা তৈরি করা আছে। যে হার্বস, যে উপাদান এখানে দরকার সেগুলা সঠিকভাবে ব্যবহার করে ফর্মুলা মেনটেন করে এটা তৈরি করা হয়েছে। এটা খাওয়ার পরে আপনি বাঘ হবেন, ভাল্লুক হবেন, 2-4টা দেওয়াল ভাঙবেন, আপনার নামে 2 বিঘা জমি লিখে দেওয়া হবে, স্ট্যাম্প দেওয়া হবে, এটা হবে না। এটা আপনি খাইলে উত্থানজনিত সমস্যা সমাধান হবে, এটা বাস্তব। এটা হলো মাজুনে খরদাল, মূলত উত্থানজনিত সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এই হালুয়াটা। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা হলো বাংলাদেশে প্রায় 95% লোকের টাইমিং এর সমস্যা। লং টাইমিং বটিকা নামে আমরা একটা বড়ি তৈরি করেছি। এটা হলো শুধুমাত্র টাইমিং এর জন্য। এটা শুধু যে টাইমিং এর জন্য কাজ দেয় সেটা না, এটা হলো যাদের স্নায়বিক প্রবলেমের কারণে ঘুমের সমস্যা হয়, নার্ভের সমস্যার জন্য, ঘুমের জন্য এটা ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়ে থাকে। অত্যন্ত কার্যকরী একটা জিনিস লং টাইমিং বটিকা। আপনার ঘুমের সমস্যা, খাবারে অরুচি এবং বিশেষ করে যাদের যৌন আগ্রহ কম, পার্টনার থেকে পার্টনার দূরে থাকে, এরকম ক্ষেত্রে এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট একটা মেডিসিন আপনার লং টাইমিং বটিকা।